শনিবারে গরুকে ছোলা খাওয়ান, এতে আপনার শনির দোষ কাটবে। বলছেন শনিবারে নিরামিষ খেলে শনির দোষ কাটবে। শনিবার ভুলেও কারোর সঙ্গে ঝগড়া করতে নেই। নমস্কার, আজকে আপনাদের সামনে এসেছি একটা বিশেষ বিষয় নিয়ে। আমাদের দর্শক বন্ধু তিনি বলছেন যে শনিবার কি করলে শনির কুদৃষ্টি থেকে বাঁচবে। shanidev তিনি বর পেয়েছিলেন যে যার উপর তার দৃষ্টিপাত হবে তার সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, উলট পালট হয়ে যাবে। তা আমরা এখনো দেখি সেই shanidev কে, শনির বক্র দৃষ্টি, শনির বক্র দৃষ্টি থেকে আপনি বাঁচতে পারবেন, অর্থাৎ আপনার জীবনের সমস্ত প্রবলেমগুলো আর হবে না। প্রত্যেক শনিবার মেনে চলুন কতগুলো কথা। প্রথম দেখুন, শনির দৃষ্টি থেকে বাঁচার জন্য একটাই উপায়, shani হচ্ছে কর্মফলের দেবতা, ভালো কাজ করলে ভালো ফল পাবে। সপ্তাহে একটি দিন শনিবার কিছু না কিছু দান করুন, কিছু না কিছু দান করুন, কাউকে কিছু না কিছু দিন। দ্বিতীয় হচ্ছে প্রত্যেক শনিবার গরুকে ছোলা খাওয়ান। আমি বলবো পশু পাখিকে, এর অর্থ হচ্ছে পশু পাখির উদ্দেশ্য কিছু খাবার দিন। প্রত্যেক শনিবার কিছুক্ষণ করে প্রাতঃভ্রমণ করুন, প্রকৃতির সান্নিধ্যে কাটান। প্রত্যেক শনিবার কিছুক্ষণ করে পরিবারের সকলে মিলে বসে খোলামেলা গল্প করুন। পারলে প্রত্যেক শনিবার বসে একসঙ্গে খাওয়া দাওয়া করুন। প্রত্যেক শনিবার মনে হয় আমিষটা একটু না খাওয়াই ভালো, হালকা পাতলা খান, যেগুলো খেলে শরীর একদম ঠিক থাকবে। প্রত্যেক শনিবার বাড়িতে ধূপ ধুনো দিন, পুজো পাঠ করুন। আবার এগুলো করলে মনে হয় আস্তে আস্তে শনির কুপ্রভাব থেকে, অর্থাৎ খারাপ সময় কেটে যাবে, আপনার জীবনে ভালো সময় আসবে। দেখা হচ্ছে বিস্তারিত আলোচনা নিয়ে পরবর্তী পর্বে।